যে আমাদের আমলাদের জন্য তাদেরকে কি বলা হচ্ছে, মহার্ঘ ভাতা দেওয়া হবে। যেহেতু দ্রব্যমূল্য অসহনীয় বেড়ে গেছে, ফলে আমাদের আমলাদের জন্য 20% মহার্ঘ ভাতা দেওয়া হবে। আবার তার মধ্য দিয়ে সরকার তার ৭,০০০ কোটি টাকা অতিরিক্ত তার ব্যয় বাড়বে। তাহলে ৭,০০০ কোটি টাকা সে আমলাদেরকে দিবে, আর ১২,০০০ কোটি টাকা সে সরাসরি আমাদের জনগণের পকেট থেকে বের করে নিয়ে যাবে। কিন্তু ১২,০০০ কোটি টাকা তো পাবে এনবিআর, কিন্তু এই খরচের যে মাল্টিপ্লাই যে ইফেক্ট, সেই ইফেক্ট তো কয়েক আরো হাজার হাজার কোটি টাকা। ফলে আমরা প্রিয় বন্ধুগণ, আমরা পরিষ্কার করে বলতে চাই, বৈষম্য নিরসন করছেন নাকি আপনি বৈষম্য বৃদ্ধির দায়িত্ব নিয়েছেন? আমরা দেখছি অন্তর্বর্তীকালীন সরকার বৈষম্য নিরসন নয়, বৈষম্য দূরীকরণ নয়, তিনি বৈষম্য বৃদ্ধির লাইনে কিন্তু এখানে আছেন। এবং একই সাথে আমরা দেখছি যে আজকে আমাদের গরিব মানুষরা, তাদেরকে যে টিসিবির খোলা ট্রাকে করে আমাদের প্রান্তিক জনগণ, সাধারণ মানুষরা তারা ট্রাকে করে যে খাদ্যপণ্য, নিত্যপণ্য সংগ্রহ করত, সেটা আপনারা বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছেন। ৪৩ লাখ যে ফ্যামিলি কার্ড ছিল সেটাকে আপনারা বন্ধ করেছেন। আমরা বলতে চাই, আপনারা কি করতে চান? আমরা দেখলাম না এই গত আগস্টের পর থেকে একটা টাকা উদ্ধার করতে এই সমস্ত চোর বাটপার যারা বলছেন আজকে প্রায় বিদেশে ২৮ লক্ষ কোটি টাকা তারা পাঠিয়েছে, পাচার করেছে, আপনারা কি তার একটি টাকা উদ্ধার করতে পেরেছেন? কোন ব্যাংক চোর, ঋণ খেলাপি, তার কাছ থেকে টাকা উদ্ধারের আমরা নমুনা দেখছি না। তাদের গলায় গামছা বাঁধা আমরা দেখছি না, কিন্তু জনগণের গলায় গামছা বাঁধার আপনি ব্যবস্থা করছেন। ফলে আমরা পরিষ্কার করে বলতে চাই, আপনি গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে যে সরকার এসছেন, সেই সরকার আজকে বৈষম্য দূরীকরণের পরিবর্তে সেখানে বৈষম্য সৃষ্টির যে ব্যবস্থা করছেন, প্রান্তিক শ্রমজীবী সাধারণ মানুষের গলার উপর যে আপনারা চেপে বসছেন, করের বোঝা আরোপ করার চেষ্টা করছেন, এই অগণতান্ত্রিক, এই অযৌক্তিক সিদ্ধান্ত আপনারা যদি প্রত্যাহার না করেন, আমরা পরিষ্কার করে বলতে চাই, বাসদের পক্ষ থেকে আগামী দিনে আমরা দুর্বার আন্দোলন গড়ে তুলব। আগামী দিনে সেই আন্দোলনে আপনারা সবাই রাজপথে থাকবেন।